নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার আর সময় এখন প্রায় সাতটার মতন। তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। জানো তো আমার ছেলের আর কি পরীক্ষা চলছে, তার জন্য কিন্তু ছেলে আর কি চলে গেছে টিউশনে। আর কালকে আবার বড় মেয়ে ওর ঠাম্মার কাছে ঘুমিয়েছে, আবার ছোট মেয়ে গেছে টিউশনে। তো বিছানাটা আর কি ফাঁকা আছে, তো ভাবলাম না বিছানাটা আগে তুলে নিই, আর নিজেও একটু ফ্রেশ হয়ে চলে আসছি আর কি বিছানাটা তুলতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু বিছানাটাও গোছানো হয়ে গেল। বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল। তারপরে কিন্তু আমি ঘর দুয়ারগুলো আর কি ঝাড়ু ঠাড়ু দিয়ে তারপরে কিন্তু ঘরটাও মুছে নিচ্ছি। অন্য অন্য দিন হয় আর কি অনেক সময় আর কি স্নান করার পরে আর কি আমি ঘরটা মুছে নিই, কিন্তু আজকে না যেহেতু ছেলেও গেছে টিউশনে, বড় মেয়েও বাড়িতে নেই, ছোট মেয়েও টিউশনে গেছে, ওর বাবা গেছে গাই ছেঁকতে, তো এই টাইমে ঘরটা ফাঁকা আছে, তো ভাবলাম না মুছে ফেলি। আর মাও এখনও আর কি ঘরের মধ্যে আসা যাওয়া করছে না, যেই নাকি দুধ আর কি ঘরে আনবে তখনই আর কি মা আরও বেশি যাওয়া আসা করবে, কারণ এই বাড়ি ও বাড়িতে একটু দুধ টুধ দেয় তো এর জন্যে আর কি। তো এখনও যেহেতু গায়ে ছেঁকা হয়নি, তো ভাবলাম যে না এই চান্সে আমি ঘরটা মুছে নিই। ঘরটা মোছা এদিকে আমার হয়ে গেল। তারপরে কিন্তু হাত পা ধুয়ে তারপরে এই যে দেখো আর কি চাটাও বসিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু এই যে চাটা আর কি বসিয়ে দিয়েছিলাম তখনই আর কি গ্যাসটাও শেষ হয়েছে। তো আমাদের ঘরে যেহেতু ডাবল ট্যাঙ্কি নেই, তার জন্য আর কি এখন চা কিসে করব, তখন কিন্তু ওই যে উনানে আবার চাটা করে তারপরে এই যে ছেলে মেয়ে নিয়ে খাওয়া দাওয়া করলাম আর কি। চা খাওয়া দাওয়া করে আজকে ভাবছি যে এই ডাইনিং টেবিলটা আর কি সব কিছু কাবার টাবারগুলো পাল্টাবো, কারণ এই যে দেখো কাবার টাবারগুলো কিন্তু অনেকটাই নোংরা হয়েছে। তো এই যে দেখো ওগুলো আর কি বের করে নিলাম, নিয়ে কিন্তু এখন টেবিলটা ভালো করে মুছে নিব আর ওগুলো সব কেচে দিব। কেচে দিয়ে তারপরে কিন্তু নতুন করে আর কি এখানে কিছু পেতে নিব। তো এই যে দেখো এখন কিন্তু ভালো করে আর কি ডাইনিং টেবিলটা আর কি মুছে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা এত মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, তাতে কিন্তু আমি অনেকটাই খুশি, আর তোমাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমাকে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। আমি এই কমেন্ট পাওয়ার পর থেকে আরও মনে হয় যে না, আমার ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে গেছে। টেবিলটা ভালো করে মুছে আজকে কিন্তু দেখো এই যে আমি কিন্তু এই টেবিলে আর কি বেডশিট পাচ্ছি, কারণ এই বেডশিটটা না ছিঁড়ে গেছিলো। তো অনেক দিন হয় বেডশিটটা আর কি ছিঁড়ে গেছে, তো আজকে আবার সেটাকে দুই টুকরো করে তারপরে কিন্তু এই টেবিলে আর কি পেতে নিলাম। আর দেখবে আমাদের মনে কিন্তু সবসময় চলে কোথায় কোনটা পাতলে ভালো লাগবে, কোথায় কোনটা আর কি রাখলে ভালো লাগবে, এগুলো কিন্তু আমাদের মনে সবসময় থাকে। আর এদিকে দেখো টেবিলটাকে আর কি ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু অনেক কাজকর্ম করে টেবিলের সব কিছু আর কি নামিয়ে নিয়ে ওগুলো সব ধুয়ে ঠুয়ে আর কি রেখে তারপরে এই যে দেখো স্নান করে কিন্তু আমি পূজাটাও দিয়ে দিলাম। পূজাটা দেওয়ার পরে আমি জামা কাপড় মেলতে গেছি, তার আগে যে প্লাস্টিকটা ধুয়ে মানে ধুয়েছিলাম, তো জামা কাপড় মেলতে গিয়ে দেখি প্লাস্টাও প্লাস্টিকটাও আর কি শুকিয়ে গেছে, তো সেটাও নিয়ে আসলাম। তো দেখো আজকে কিন্তু আমার টেবিলটার লুকটা একটু আলাদা লাগছে। আমরা কিন্তু কোনো জিনিসে ফেলতে চাই না, কারণ কি কোনটা দিয়ে কোনটা কাজে লাগবে সেটাই আর কি চিন্তা করি। তো ওই যে দেখো আমার সাধারণ একটা বেড কাভার আজকে কিন্তু টেবিল ক্লক হয়ে গেল, আর দেখতেও কিন্তু খারাপ লাগছে না, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আমারও যদিও এই জিনিসটা জানা থাকতো না যে মানে টেবিল কাভারে আর কি কখনো কখনো যে বেড কাভারও পাতা যায়, তো সেটা আমার মাথায় কিন্তু ধারণা ছিল না। আমিও কিন্তু এটা ইউটিউব দেখেই শিখেছি, কারণ কি বেডশিট, পুরানা বেডশিট তো আমাদের অতটা কাজে লাগে না, এদিক দিয়ে যদি একটা কাজে লাগানো যায় তাহলে কিন্তু আমাদের অনেকটাই পয়সা বাঁচে। তো এরকম করে কিন্তু আমরা কিন্তু আমাদের সংসারের প্রতিদিনের চিন্তা করি যে কিভাবে আমাদের সংসারটাতে পয়সা বাঁচানো যায়, কম খরচে আর কি আমরা আমাদের সংসারটাকে ভালো মতন রাখতে পারি। শেখার কিন্তু কোনো শেষ নেই। এই যে আমি এটা ইউটিউবে যে দেখে যেরকম আমি শিখে কিন্তু আজকে আমি উপকৃত হয়েছি, কারণ কি আমার যেহেতু একটাই টেবিল কাভার ছিল, তো সেটাকে ধুয়ে দিলে আমার এতক্ষণ আর কি যে কখন শুকাবে কখন শুকাবে এটা একটা টেনশন, তারপরে পাতবো। তো একটা জিনিস মানে সবসময় ইউজ করলে কিন্তু দেখতেও ভালো লাগে না, আর দেখবে যে তাড়াতাড়িও নষ্ট হয়ে যায়। তো পাল্টা পাল্টি পাল্টা পাল্টি করে যদি জিনিসটা ব্যবহার করা যায় তাহলে কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে আর নতুনের মতন লাগে। যে একটা ধুয়ে দিয়েছি যে ওটা কিছুদিন রেস্ট পাক, আবার এটা চলতে থাক, তারপরে আবার এটা ধুয়ে ধুয়ে তারপরে আবার ওটাকে পাতা। আর তোমরা সবাই জানোই তো আমার এই টেবিলের আর কি কত আর কি জিনিস থাকে, তো সবগুলো কিন্তু আজকে বের করেছিলাম, আর সব একদম বাসনের ঝুড়ি টুড়ি একদম যা যা আছে সব ধুয়েছি, ধুয়ে ধুয়ে ওগুলো সব আর কি উপর দিয়েছিলাম, তো সেগুলোই আর কি এখন আর কি গুছিয়ে নিচ্ছি।
আমাদের মতন সাধারণ ঘরের বউরা আর কি কী করবে, এই ছোট ছোট জিনিসকেই আর কি ভালোবেসে আর সুন্দর করে রেখেই কিন্তু আমরা চলি। হয়তো আমাদের বড় কিছু নাই বা ভালো কিছু নাই, কিন্তু যেটুকুই আছে সেটুক দিয়েই আমরা খুশি। আর ওটুকুই ভালো মতন যত্ন করে রাখলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে কিন্তু দেখতে। গোছানো ওইদিকে আমার কমপ্লিট। দেখো আমার এখন টেবিলের ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে। জানো তো বন্ধুরা, যখন আর কি আমি টেবিলের আর কি গোছানো গাছানো করছিলাম তখন কিন্তু আমি উনানে আর কি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো ওই যে দেখো ভাতটা আমার হওয়ার দিকে, আর ওদিকে কিন্তু আমার গোছানোটাও হয়ে গেছে। আর ভাতটা নামিয়ে আজকে কিন্তু এক তরকারি ভাত করেছি, ওই একটু বাটা মাছ দিয়ে আলু দিয়ে আর বেগুন আর একটু কাঠকচু দিয়ে তরকারি বানিয়েছি। তো এগুলো আর কি ঘরে নিয়ে এসেছি, এখন কিন্তু এগুলোই খাওয়া দাওয়া করব, কারণ যেহেতু গ্যাস নেই তার জন্য কিন্তু এক তরকারি ভাতেই রান্না করলাম। তো শুভ বিকেল বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করেছি, কারণ আজকে দিনে ঘুমাইনি। আমি কিন্তু দিনে ডেইলি এক দেড় ঘন্টা করে কিন্তু ডেইলি আমি ঘুমাই। আজকে কেন জানি না ঘুম আসছিল না, তো প্রায় তাও এক দেড় ঘন্টা শুয়েছিলাম কিন্তু ঘুমাতে পারিনি। তারপরে ভাবলাম যে না, জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো বেশ কিছু জামা কাপড় আর কি চেয়ারেও গোছানো ছিল, আর দেখছি আলনাটার মধ্যেও আর কি এটা সেটা জামা কাপড় নিতে নিতে যতই তুমি গুছিয়ে রাখো না কেন নিতে নিতে কিন্তু আবার একটু নোংরা হয়ে যায়। তো ওই যে চেয়ারের মধ্যে জামা কাপড়গুলো সেগুলো আর কি এখন জায়গা মতন রেখে দিচ্ছি। আর ওই যে বেশ কিছু জামা কাপড় দেখি যে আলনার মধ্যেও আর কি এলোমেলো হয়ে আছে। আর যেহেতু আর কি বাচ্চা আলা ঘর বোঝোই তোমরা, যতই বড় হোক হয়তো বড় বড় হয়ে গেছে কিন্তু তবু কিন্তু বড় না, মায়ের কাছে কিন্তু ওরা ছোটই। ওরা কিন্তু এখনও আমরা যেভাবে দায়িত্ব মতন কাজগুলো করতে পারি ওগুলো কিন্তু ওরা আর কি করতে পারে না। তো এরকম তো ওরা একটা জিনিস নিতে গিয়ে আর কি আর একটা নষ্ট করে, তো সেগুলোই আর কি আবার আমাদের সময় বুঝে আর কি করতে হয়। তো এই যে দেখো এখন কিন্তু এই যে সব কিছু আর কি আবার ঠিকঠাক করে রেখে দিলাম। আর বেশ কিছু মানে কাপড় জামা আছে যেগুলো নাকি আর কি আমি গডরেজে রাখি, সেগুলো আর কি এখন আমি গডরেজের ভিতরে ঢুকিয়ে রাখছি। তো বন্ধুরা ভিডিওটা যে এত পর্যন্ত দেখছো প্লিজ একটি লাইক দিতে হয়তো ভুলে গেছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমার মোটামুটি জামা কাপড় রাখা হয়ে গেল। তারপরে আর কি একটু স্নান করব, স্নান করে আর কি সন্ধ্যাবাতিটাও দিয়ে দিব।
তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল, তারপরে কিন্তু একটু চা আর মুড়ি আর কি মেখে আর কি আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে কিন্তু ছেলে মেয়েকে পড়াশোনা এগুলো সব হয়ে গেছে। তারপরে জানো তো আজকে মনে হয়েছিল যে না কিছু একটা হাতের কাজ করি। তো এই যে দেখো আজকে কিন্তু এই যে আমি একটা কিচেনের আর কি সেট বানিয়েছি কার্ডবোর্ড দিয়ে। তো তোমরা দেখো কেমন হয়েছে। আমার কিন্তু ভীষণই ভালো লাগছে, কারণ আমি হাতের কাজ করতে ভীষণ ভালোবাসি। তো আজকে এটা করে কিন্তু মনটা অনেক ভালো লাগলো।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।